হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি এই যে মুরগির চামড়া, হাত পাও, গিলা কলিজা ভুনা। তো প্রথমেই আমি বলে রাখছি, আমার কণ্ঠটা বসে গিয়েছে। ভোরবেলা ডাবের পানি খেয়েছিলাম এই শীতের মধ্যে, জানি কি এরকম হবে, নয়তো খেতাম না। তো ভেবেছিলাম আজকে ভয়েস দেবো কিভাবে, তাহলে আজকে ভিডিও ছাড়বো না, আপনাদের সাথে কোনো ভিডিও আজকে আপলোড দিব না। তারপরে দেখলাম ভিডিও যেহেতু করা আছে, বাদ দিয়ে লাভ কি, কণ্ঠ যেহেতু বসে গিয়েছে, আপনারা হয়তো একটু শুনতে অথবা বুঝতে কষ্ট হবে, তবুও দয়া করে একটু কষ্ট করে বুঝে নেবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ রইল। নতুন আলু দিয়ে রান্না করতেছি, অনেক মজা হয়েছিল। আমার ছেলে তো বেছে বেছে আলুই খাচ্ছিল শুধু, বলছিল আম্মু অনেক মজা হয়েছে, অনেক টেস্টি হয়েছে, আলুগুলো যা খেতে দারুণ লাগতেছে। অনেক মজা করে খেয়েছে আমার ছেলে, অনেক তৃপ্তি করে খেয়েছে, সেই সাথে আমিও। আমার হাফ প্যান্ট সরি আমার হাজব্যান্ড আবার এগুলো পছন্দ করে না। সংবিধিবদ্ধ সতর্কীকরণ, যারা আমার ভিডিও দেখবেন না তারা কোনো কখনোই ফলো দিবেন না এবং সাবস্ক্রাইব করবেন না। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।